বলো ছবি ছবি দুরে দুরে দুরে, টাটা করো, টাটা কোন দিক কোন দিক টাটা করো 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 টাটা।
বলি গামছায় এই দেখ জল টোপে কি অবস্থা।
এদিকে আয়, এদিকে আয়, আয় এদিকে। করো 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 করো।
একটু জল দে।
হাই বন্ধুরা, welcome back. Ami R Tuktuk চ্যানেলে সবাইকে welcome জানাই। তা টুকটুকের কিছুদিন আগেই ভ্যাকসিন হলো, তা একটা হাতে দিয়েছে আর দুটো পায়ে দিয়েছে। তো সেই কারণে আর দু তিন দিন ব্লগ দিইনি, ওকে নিয়েই ব্যস্ত ছিলাম।
তা এখন একটু ঠিক আছে, কিন্তু হঠাৎ করে কাল থেকে দেখছিলাম এতটাই শরীর খারাপ, মানে নাক দিয়ে জল পড়ছে, তারপরে কাশিও হচ্ছে। হঠাৎ করে কি করে এতটা ঠান্ডা লেগে গেল একদমই বুঝতে পারিনি। তো সকাল থেকে খুবই ব্যস্ত ছিলাম, ওকে ডাক্তারের কাছে নিয়ে যাওয়া, তারপরে ওষুধ দিল ডাক্তার, খাওয়ানো, এই সব সকাল থেকে মানে চলছে আর কি। তো এখন tuktuk ওই ঘরে একটু ঘুমোচ্ছে, তো আমি মায়ের এখানেই চলে এসেছি, কেন আমাদের বাপের বাড়ির এখানেই ভালো ডাক্তার বসে বাচ্চাদের, তো তাকেই দেখালাম। তো এখন ওষুধ খাইয়েছি, এখন দেখা যাক কেমন থাকে না থাকে। তো আজকের ব্লগটা এখান থেকেই শুরু করছি, তো চলো আমার সঙ্গে থাকো। তা এরমভাবে হঠাৎ হঠাৎ করে শরীর খারাপ হয়ে যাচ্ছে, আমিও বুঝতে পারছি না। প্রথমটা আমি ভেবেছিলাম যে হয়তো ভ্যাকসিনের কারণে বা কোনো কিছুর কারণে হয়তো হয়েছে, কিন্তু তারপরে ডাক্তারবাবু বলল যে না, ওয়েদারটা চেঞ্জ হচ্ছে, তা তাই জন্যই হয়তো এরকম হচ্ছে। তো অতটা চিন্তা করার কিছু নেই, ওষুধগুলো খাওয়াতে হবে, এখন ঠিক করে দেখতে হবে যে কি হচ্ছে না হচ্ছে, তো সেই মতোই। তা চলো এখান থেকেই আজকের ব্লগটা শুরু। কি করছে দেখি, এখন ঘুমু দিচ্ছে, তাহলে এখন ঘুমোক।